নিচ্ছে।
আচ্ছা।
আর গলা করার আগে অবশ্যই আমাদের এই সেলাইটা আগে করে একটু বড়, আমাদের এই এই কাপড়টা চড়া, সেজন্য পাউডার মতো পড়ে যায়।
আচ্ছা। হুম।
এখন আমার গলাটা থাকবে হাফ হচ্ছে, এই যে গলাটা আমার বড় হয়ে গেছে।
হুম।
এখন এটা এটা ছোট করতে হলে তখন হয়তো কাঁধের দিকে আমি ফেলে দিব।
আচ্ছা।
আমার কাঁধ যদি এখন এখানে বেশি হবে, আমি পরে কিছু করতে পারবো না, আগে দিতে হবে।
আচ্ছা।
জোড়া দিব, তখন এই কাপড়টা আমার আলাদা আর খুলতে হচ্ছে না, লাগাতে হচ্ছে না।
আচ্ছা।
আমরা এখন জোড়া দেব, তো উনি জানেন।
হুম।